নতুন বিল্ডিং বিক্রি হবে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। চট্টগ্রাম আমাদের অলংকারের আশেপাশে অফিস আছে হানিমুন টাওয়ারের তিনতলায়। হানিমুন টাওয়ারের তিনতলায় অলংকার মোড় থেকে পাহাড়তলি রোডের দিকে গেলে শিউলি পেট্রোল পাম্পের আগে হাতের ডাইনে দেখবেন তিনতলার মধ্যে RSC Property র অফিসের সাইনবোর্ড দেওয়া আছে। এই বিল্ডিংটি জমির পরিমাণ তিন কাঠা, সিরিয়াল প্ল্যান ছয়তলা, লাইনের গ্যাস আছে, তিনতলা রেডি, চারতলার কলম করা, বর্তমানে পঁচাত্তর হাজার টাকার কাছাকাছি ভাড়া পায়। দুই তলায় দুই ইউনিট, তিন তলায় পাঁচ ইউনিট, একতলায় দুই ইউনিট। দুই হাজার বিশ সালের বিল্ডিং, কর্নার প্লট, খোলামেলা। আরও অসংখ্য বিল্ডিং আছে আমাদের হাতে। এই বিল্ডিংটি কারো পছন্দ হলে এখনই যোগাযোগ করেন আমাদের দেওয়া নাম্বারে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে। আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং কিনতে পারেন। এই বিল্ডিংটি দুই হাজার বিশ সালের বিল্ডিং, নতুন বিল্ডিং, ব্যাংকের লোন আছে, নির্ভেজাল নিষ্কণ্টক। এই বিল্ডিংটি রেজিস্ট্রিদাতা একজন, কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আপনি কোথায় কিন সাগরিকার মোড় থেকে রিক্সা নিলে বিশ টাকা নেবে, অলংকার মোড় থেকে রিক্সা নিলে তিরিশ টাকা নেবে। আপনি একদম সিএনজি নিয়ে বিল্ডিংটির সামনে নামতে পারবেন। কর্নার প্লট একদম খোলামেলা, লাইনের গ্যাস সহ আছে। বর্তমানে এরকম একটা বিল্ডিং আপনি জমি সহ নির্মাণ করতে গেলে আপনার থেকে দুই কোটি সত্তর থেকে দুই কোটি নব্বই অথবা তিন কোটি টাকা খরচ হতে পারে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা একদম, কোনো দামাদামি হবে না। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, চারতলার কলম করা হয়েছে, নতুন বিল্ডিং, গ্যাসের লাইন আছে, দুই দিকে খোলামেলা রাস্তা, মানে কর্নার প্লট। বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তার থেকে বিল্ডিংটির দূরত্ব ষাট ফিট, ওই ষাট ফিট রাস্তাটি হলো আট ফিট। একদম কর্নার প্লট, উন্নত মানের একটি আবাসিকে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। যারা রেজিস্ট্রেড বায়না এবং টোকেন বায়না এবং পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ব্যবসা করতে চান, RSC Property র সাথে এখনও যোগাযোগ করেন। লাখো আমাদের হাতে প্রজেক্ট আছে, এক লক্ষের উপরে প্রজেক্ট আছে। আপনারা ছোট ছোট বিনিয়োগ করবেন, এক থেকে ছয় মাস বা এক বছরের মধ্যে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণও হতে পারে। RSC Property র বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নেবে RSC Property. আমাদের এগারোটি অফিস চিটাগংয়ে, আপনারা যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন, ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর সবার